রাসূল দুনিয়াতে আসার নব্বই বছর আগের ঘটনা। রাসূল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা? নব্বই বছর আগের ঘটনা। এই সময় রাসূল দুনিয়াতে নাই। এ নব্বই বছর আগের ঘটনাটা আল্লাহ সূরা বুরুজের ভিতরে ঢুকাইয়া তখনকার নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে। এখন আপনাদের প্রশ্ন, নব্বই বছর আগে কি ঘটছিল, ঠিক না? নব্বই বছর আগে ঘটনাটা কি তা? নব্বই বছর আগে একটা ঘটনা ঘটছিল। নব্বই বছর আগে তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল। কি ছিল? জালেম শাসক। জালেম শাসক ছিলেন। জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের উপর নির্যাতন করা। আপনি কথা বললেই আপনার উপর নির্যাতন করা, কারণে অকারণে আপনাকে হয়রানি করা, এটা হলো জালেম শাসকের কাজ। তখনকার যুগে একজন জালেম শাসক ছিল, সে নিজেকে খোদা দাবি করত, বলতো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। যারা তাকে খোদা মানত না তাকে তারা হত্যা করত। এই প্রভু নিজেকে খোদা দাবি করত, হয়তো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। তারে যে খোদা মানত না তারে হত্যা করত। আমার কথা বুঝতে জন্য কত বড় জালেম, কত বড় জালেম শাসক। তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ, জাদুবিদ্যা বেশি চলতো। তো সবচেয়ে প্রবীণ জাদুঘর সে বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। তো সে একদিন বাদশাকে বলল যে আমি যদি মারা যাই তা আমার এই জাদুবিদ্যা তো আরেকজনের শিখাইয়া যাওয়া দরকার, তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন যারে আমার এই আগাম কুগাম শিখাইয়া যাওয়ান যায়। তো বাদশা চিন্তা হলো কথা তো ঠিক, একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে, বাইর করে এই বৃদ্ধরে দিছে যে এরে তুমি জাদু শিখাইও। বৃদ্ধ যা শিখছিল তা যুবকরে শিখানোর চেষ্টা করা শুরু করছে। যুবক তার বাড়ির থেকে প্রতিদিন বৃদ্ধর কাছে যায় জাদু শিখতে। একদিন রাস্তার মধ্যে দেখে এক হুজুরে ওয়াজ করে। মনে করেন আপনারা এই রাস্তা দিয়ে যাইতেছে একই দেহে আমি কেন ওয়াজ করি, হেওয়া ফ্যান্ডেলও বলছে, এরকম বিষয়টা। তো ফাদ্রিয়ে ওয়াজ করে, যুবকে জাদুবিদ্যা শিখতে যাবে, মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছে। ওয়াজ শুনে দেখে ভালোই তো লাগে, খারাপ না, আর একটু বই। এই বইতে বইতে কয়েক মিনিট বসছে, দশ পনেরো মিনিট ওয়াজ শুনছে, শুন যুবক আবার চলে গেছে জাদু শিখত। তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দেহ হুজুরে বইয়ে ওয়াজ করে, আর তারও হুজুরের প্রতি এমন এক আকর্ষণ ঢুকছে।
সেও চিন্তা করলে যে না, হুজুরের কথা বড় মজা, আমি একটু শুনি। দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খুদার, আর তখনকার মানুষ খুদা মানত কারে? এই কয়েকজনে ওয়াজ বুঝতেছে আর বাকি সব আমার মুখের ভাই যাই রয়েছে। উত্তর না দিলে বোধ ওয়াজ বুঝুন না আপনারা, ওয়াজ বুঝতেছেন নি? দুই একজন ভাই যে ওয়াজ বুঝতেছে, বাকি দেশের সব জনগণ খুদা মানত জালেম শাসককে। আর এই যুবক ওয়াজ শুনল, ফাদরিয়ে ওয়াজ করে একত্ববাদী খুদা। যুবকে চিন্তা করছে, কিরে ফাদরি দি খুদা আর একজন হয়, আর দেশের সব জনগণ আমরা যে মানি ওই বাদশারে খুদা মানি, ও হুজুরে দেখো খুদা বলে আর একজন আছে। এটা নিয়ে সে খুব চিন্তায় আছে। তো এরপরে জাদু শিখে আর হুজুরের কাছে আস্তে আস্তে একদিন কথা শুনতে শুনতে, তার আসল রবের কথা শুনতে শুনতে সে এই হুজুরের হাত দইরা কালেমা বইরা ইমান আনছে। ইমান আনছে। আনার পরে প্রচুর স্টাডি করতে শুরু করলো, গবেষণা শুরু করলো, ভাবতে শুরু করলো। ভাইবা কয় ঠিকই তো আছে, বাদশা খুদা হইব কেমনে, সেটা আমাদের মতো না, তুই খুদা হয় কেমনে? এই বিষয় নিয়ে খুব চিন্তিত। আর যুবক যত ভাবতেছে আল্লাহ তার রাস্তা তত সহজ করে দিতেছে। এই বিষয়টা তার ভিতরে সবসময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাদশারে খুদা মানে, তা আসল খুদা না, মানুষ তো তার খুদা মানে। এর ভিতর তার ভিতরে একটা সন্দেহ আছে, হাসা ওই পাদ্রিটা সঠিক না বাদশাহী সঠিক, এটা নিয়ে একটা চিন্তা আছে। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। সে যাবে ওই রাস্তার ওই পারে, কিন্তু মাঝখানে দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা, ভয়ঙ্কর প্রাণী। এখন এই প্রাণীর ভয়ে গ্রামের কেউ এইদিকেও আসে না, এইদিকের মানুষ ওই দিকেও যায় না। যুবক পড়ছে মহা মুসিবত, আমি যাবো কেন? এই প্রাণীর ভয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে যুবকের মাথায় একটা প্ল্যান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রবকে, আজকে আমি পরীক্ষা করবো যে আসল রবকে। এই বইলা সে একটা পাথর লইছে, ছোট্ট পাথর লইয়া কইতাছে, যদি একত্ববাদী খোদা সঠিক হয়, পাদ্রী যে দাওয়াত দিছে সেই খোদা যদি সত্য হয়, তাহলে পাথর দিয়া তো একটা মুরগ মারাও সম্ভব না, কিন্তু এই পাথরটা মারার সাথে সাথে যেন এই ভয়ঙ্কর প্রাণী মারা যায়। সঠিক খোদা যদি হয় পাদ্রিটা, আর যদি সঠিক খোদা না হয় তার এটা মরবে না। এই বইলা ডিল মারতেই ছোট্ট পাথরটা ডিল মারছে, একদিকে ঢুকিয়া আর একদিকে বেরিয়ে গেছে, ওই প্রাণীটা জায়গাতেই মারা গেছে।
বলুন তো দেখি, যুবকের ইমানি জজবা বাড়ছে না কমছে? ইমানি জজবা বেড়ে গেছে। এখন তো যুবক কয় সর্বনাশ, তাহলে আমার টার্গেট ঠিকই আছে, খুদার পরিচয় পেয়ে গেছে, খুদার পরিচয় পেয়ে গেছে। যুবক খুব খুশি, আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি। এতদিন এই বাদশাকে খুদা মানছি, হ্যাঁ কোনো খুদা টোদা না, দেশের মানুষও তারে খুদা মানতেছে, আসল রবের পরিচয় পেয়ে গেছি। যুবক এবার আরে একটা ডং লইয়া পড়ছি আমিও। সম্মানিত সুধী, যুবক চিন্তিত। আমরা একটা কাজ করেন, বক্সে হালকা একটু ইকু দেন, বক্সে দেন, আপনি রিপিও কি কয় এটারে, মনিটরে দিয়েন না, মনিটরটা আমার কাছে তো, বক্সে দেন, হালকা দেন, তো শ্বাসটা না টানে। সম্মানিত সুধী, এখন এই যুবক তার ইমানি জজবা বাড়ছে। সে চিন্তা করলো আমি আসল রবের পরিচয় পাইছি, আমল শুরু করছে, এবাদত শুরু করছে, রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে, জান প্রাণ দিয়ে রবের গোলামি করা শুরু করছে। কিন্তু ওই যে প্রাণী মারছিল, গ্রামের মানুষ দেখছিনি, এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয় এই যুবক সাধারণ কোন যুবক না, এটা স্বাভাবিক কিনা? আপনার সামনে যদি আমি বড় একটা বাঘ মাইরা ডিল মাইরা, তা আমার মুড়িদানের আর অভাব পড়তো না। কথা ঠিক নেই? এখানে বাংলাদেশ ফু দিয়া ডিম পাঠাইলে মুড়িদানের অভাব নাই, লাইন ধরে মুড়িদানের ভেড়া বেড়ি যা আছে সব মুড়ি দিয়ে জায়গা। আর এই যুবক একটা প্রাণী মারছে, বিশাল ভয়ঙ্কর প্রাণী, তাও ছোট্ট একটা কণা পাথর দিয়া, বুঝেননি কি পরিমাণ তার ভক্তবৃন্দ বাড়ছে। মানুষ কয় এই যুবক সাধারণ না। তো মানুষ তার কাছে যায়, যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায়। সোয়ান কুষ্ঠ রোগ লইয়া যায়, ফু দিলে ভালো হয়ে যায়। আতুল লুলা মানুষ যায়, ফু দিলে ভালো হয়ে যায়। কেরামতি খালে আরো বাড়তেছে। মানুষ কয় সর্বনাশ, এই যুবক সাধারণ না। তো এরকম করতে করতে এইগুলা কিন্তু একসময় সইরা যায়, একজনের মুখ থেকে আরেকজন, একজনের মুখ থেকে আরেকজন, করতে করতে পার্লামেন্টে এই খবর চলে গেছে। পার্লামেন্টে একজন অন্ধ মন্ত্রী ছিল। কি মন্ত্রী? অন্ধ মন্ত্রী, চোখে দেখতো না। এই অন্ধ মন্ত্রীর খানে গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সাহেব, সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না, অন্ধ মানুষ আপনি, আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন পাইছি। অন্ধ মানুষ যদি উনি চোখ ভালো হইব তার কত আনন্দ। জিগা কিভাবে? অমুক জায়গায় অমুক একটা যুবক আছে, তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে।
এই মন্ত্রী কথা শুননা যত স্বর্ণ হীরা মণিমুক্তা আছে সব বাস্কর ভিতরে বইরে গেছে যুবকের কাছে। গিয়া কয়, যুবক এই বাস্ক খুলো, এটার ভিতরে সব স্বর্ণ আছে। জিগায় কেন? বিনিময়ে চোখ ভালো করে দাও। যুবক কয়, চোখ ভালো করার ক্ষমতা তো আমার না, আমি তো চোখ ভালো করতে পারি না। তো মানুষ বলে তুমি এটা করে দাও সেটা করে দাও, বলে এগুলো তো আমি ভালো করি না, আমার রব ভালো করে। এই কথা শুনিয়া মন্ত্রী মারছে হাসি। জিগা আপনার হাসেন কা? হয় তুমি যে রবের কথা কইতেছো, আমি তো সারা দিন রবের কাছেই থাকি, চোখ যদি বালা করতো থেকে আর তোমার কাছে আইতাম। ওই অন্ধমন্ত্রী মনে করছে রব মানে বাদশাহ, কারণ দেশের সব মানুষ তো তারে রবই মানে। মন্ত্রী কয় আমি সারা দিন থাকি এর কাছে, এ কি এর খুদা আমি বুঝি টুঝি না, এতে কি এর চোখ বালা করতো। আজ এর কথা। যুবকে কয় আপনি যেই বাদশার কথা বলতেছেন সে তো খোদা হওয়ার কোনো যোগ্যতা রাখে না, খোদা হওয়ার কোনো যোগ্যতা তার নাই। মন্ত্রী কয় তার মানে তুমি কি বাদশাকে খোদা মানো না? বলে না। এর পরিণাম তো ভালো হবে না। বলে জানি মৃত্যুদণ্ড হবে, আমি আমার আসল রবের জন্য জীবন দিতেও প্রস্তুত। সুবহানাল্লাহ। মন্ত্রীর কাছে বলতেছে যে সে কোনদিন খোদা হতে পারে না, সে একটা জালেম শাসক, তাকে যে খোদা মানে না তাকে সে হত্যা করে, সে আবার খোদা হয় কেমনে? তখন বলতেছে বাবারে এই ফেসা আমারে ভালো লাভ নাই, তুমি আমার চোখ বালা করে দাও আমি যাইগা। যুবক কইতে চোখ তো আমি বালা করি না, তো তোমার রব রে কেউ চোখ বালা করে দিত? কয় আমার রব তো এমনি ভালো করে না, তো কেমনে ভালো করে? আপনি কালেমা পইরা আগে রবের উপরে ইমান আনতেইব। ইমান যদি আনেন আমি আমার রবের কাছে একটু রিকোয়েস্ট করতে পারি, আমার রবের দয়া মায়া হইলে আপনারা ভালো করে দিব। মন্ত্রী চিন্তা করলো দুনিয়া তো কিরম দেখছি না, এখন চোখ তো আমার দরকার, ঠিক আছে কালেমা পড়লাম। কালেমা পড়ছে, ইমান আনছে। যুবক এবার আল্লাহর কাছে হাত তুললে কান্না শুরু করছে, আল্লাহ মন্ত্রীর চোখ বালা করে দিছে। এখন তো মন্ত্রী দেহে সবই দেখে, ঘটনা কি তারই সবই দেওয়া যায়, পৃথিবী এত সুন্দর, মানুষ এত সুন্দর, জীবনে দেখছে না, এখন কি করতে পারে এটা তো আপনারা বুঝি নেই। একের এক জায়গা খালি থাকবো নি, দৌড়াদৌড়ি করবো, ঠেলা মারবো, খামসা মারবো, মানুষের দুইটা সিমটি মারে, খামসা মারে, ঠেলা মারে, ধাক্কা মারে, লাইটও গিয়ে দৌড়া লায়, কারেন্টও দৌড়া লায়, জীবনে দেখছে না ঠিক নেই। মন্ত্রী তখন আর এক জায়গাত নাই। তো এগুলা করতে করতে একদিন পার্লামেন্টে গেছে। অন্ধ মানুষ যারা দেখবেন এরা দাঁড়ানোর সিস্টেম ভিন্ন, এদের হাঁটার সিস্টেম ভিন্ন। এবার এক জায়গায় দাঁড়ায় থাকলে এইরকম ভাবে দাঁড়ায় থাকে, ঠিক নেই, হাত কাতে এমনি করে এমনি দাঁড়ায় থাকে, এক জাতি ভাবে দাঁড়ায়, দেখা হইয়া এইভাবে দাঁড়ায়। দাঁড়ানোর সিস্টেম তার এইরকমই ছিল। এখন তো তার চোখ ভালো হয়েছে, এখন তার দাঁড়ানোর সিস্টেম হইলো আমাদের মতো। বাদশা দূর থেকে এটা ফলো করছে, যেহেতু অন্ধ আছিল তো এক জায়গা চুপ করে দাঁড়াইত, সেটি এখন খালি খুব চঞ্চল, সেইখানে যায়, সেইখানে লারা মারে, এখানে টেক্কা মারে, ঘটনা কিটা? মন বাদশা ডাক দেখো এদিকে আয়, তুই কি চোখে দেখস? দেখি তো। হ্যাঁ কেমনে দেখস? হ্যাঁ চোখে দেখতে না? বলে আমার রব বালা করছে, রব বালা করছে কইছে পড়ে। বাদশায় কুশির ছুটে ডিজে গানের আয়োজন করছে। ডিজে গান লাগা কে রে? হ্যাঁ আমি যে ভালো করছি এটা তো আরো জোরে কওয়া দরকার, তুই যে আমার আগে হইতে তাহলে বিশাল আয়োজন করতাম। আমি যে ভালো করছি তুই পার্লামেন্টে কইছস, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। মন্ত্রী কয় তুই কি আসলেই খোদা? পার্লামেন্টের সামনে কয় হ্যাঁ তুই কি আসলেই খোদা? তুই তো আস্তে একটা খুদা, তুই কি আর খোদা? তুই যদি খোদা হইতে আমার চোখ বালা করে দিত। হ্যাঁ মানুষের কাছ থেকে জোর কইরা খোদাই আদায় করে নিছস। আমি অন্ধ ছিলাম এতদিন, তুই যদি খোদা হইতে আমার চোখ বালা করে দিতি। আমাকে যে চোখ বালা করেছে উনি হলেন আমাদের স্রষ্টা। তোরে যিনি সৃষ্টি করছেন, আমার যিনি সৃষ্টি করছেন, সাত আসমান সাত জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র কুল কায়নাত যিনি সৃষ্টি করলেন হুকুম দিয়া, তিনি হলেন আমার রব আল্লাহ। বাদশার মেজাজটা গরম হয়ে গেছে না, চান্দি পুরা গরম। তারে খোদা না মানলে সে হত্যা করে, আর এটা তার ইগুতে লাগছে, মারাত্মক লজ্জা। এত মানুষের সামনে পার্লামেন্টে বৈশা একজন দেশের বাদশাকে এইভাবে বেজ্জতি করা, অপমানি করা, এটা কি মেনে নিব বাদশা? বাদশা কয় এরে গ্রেপ্তার কর। গ্রেপ্তার করলো, এরে রিমান্ডে নিয়ে ফিডা, রিমান্ডে নিয়ে মায়ের শুরু করলো। মারতে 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 জিগায় কক তোরে কে কালেমা শিখাইছে? ফিডার ছুটে হয় আমারে যুবকে শিখাইছে। যুবকরে গ্রেপ্তার করে আনছে, আইনা যুবকরে ফিডা শুরু করছে। ফিডাইতে ফিডাইতে যুবকরে ক তোরে কাটা কালেমা শিখাইছে? কয় হাত দিয়ে শিখাইছে। হাত দিয়ে গ্রেপ্তার কর, হাত দিয়ে তুলছে ফিডা, মানে যে শিখাইছে এর ফিডা। এইভাবে মায়ের শুরু করছে। কারণ আমি আগেই বলছি সে কি জালেম শাসক। সে কি শাসক? জালেম শাসক। তিনজনকে ফিডাইতে ফিডাইতে লাস্টে কয় তিনজনকে তো ইচ্ছা মতো ফিডাইছি, এখন ক তোরা রবকে। তিনজনের কয় রব হলেন আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করছেন। বাদশাহ কিরে এত ফিডা গেল কো? কয় এমনি হইতো না। মন্ত্রীর মাথার উপরে একটা করাত রাখছে। করাত চিনুন না আপনারা? বুলার মানুষ গাছ দেখাটে, এই করাত মাথার উপরে রাখছে। রাখতে কয় মন্ত্রী যদি তুই আমাকে রব বলে স্বীকার করস ছেড়ে দিব, আর যদি স্বীকার না করস করাত দিয়া মাঝখান দিয়া দুই ভাগ করব। কিতা বুঝলেন? আমরা এখানে যারা বসা, আমি বক্তা সহ, আমরা মাথার যদি একটা খরাত রেখে কয় আমরা আমরা একটা টান দিব, আমরা ইমান থাকবো নি?
ডাইরেক্ট আমার সদ্য গোষ্ঠী হিন্দু আছেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম হয়ে দৌড় শুরু করবো। ইমান ইগানই শেষ। আমরা যে তালের ইমান, ফার্স্ট টাকার একটা সার কাছে আমরা ইমান বিক্রি হয়। ভাই বাস্তব না বাস্তব? বুড়া বুড়ি আইলে দেখবেন হ্যাঁ চা খাইছে এক চেয়ারম্যানের কাছ থেকে, চেয়ারম্যানের জায়গায় বুটটা কারা দিবে? ও চা দিয়ে আপনি খাওয়াইছেন, বুট তো আপনারই দিব। এই চেয়ারম্যান খালি গেছে, আর এক চেয়ারম্যান আইয়া ঢুকছে, হের ভিত্তে জিগায় বুট কারে দিবি? ও চিন্তা ভাবনা আছি। চেয়ারম্যানের দুধ চা খাওয়াইছে, ও বুট কারে দিবি? আপনারই দিব। ই চেয়ারম্যানও গেছে, হে দোকান থেকে লড়ে না, আরেকজনের ঢুকে দেখে কিরে বুট কারে দিবি? ও কইতারি না, কতের একটা কফি খাওয়া, কফি খাওয়ানোর পরে জিগা বুট কারে দিবি? আপনারই তো দন লাগে। বলুন তো বুট কয়টা দিছে কয়জন রে? যেই লোকগুলারে ফার্স্ট টাকা দিলে ইমান জায়গায়, হের আবার খরাত লাগেনি, কথা কই না দি। চা কফি খাওয়াইলে ইমান শেষ, হের আর আবার কফি খরাত লাগবো? হ্যাঁ আমরা খরাত লাগবো না। গুলির আওয়াজ শুনলে আমরা ডাইরেক্ট খালে মলমা ঘুরে বয়ে থাকি, ঠিক না? আমরা রইলে ইমান। কিন্তু এই মন্ত্রী সবে মাত্র কালেমা ভইরা ইমানের পরীক্ষা তার উপরে চলে আসছে। সে বাদশারে ডাইরেক্ট বলছে দুই ভাগ করে ফেল, কিন্তু ইমান দিব না। তার এক নাম্বার কারণ হলো, আমি আমার রবকে শুধু একদিন ডাক দিয়েছিলাম, আমার রব আমার ডাকের সাড়া দিয়া আমার চক্ষু ভালো করে দিছে, সেই রবের সঙ্গে আমি বেঈমানি করব না। কালেমা পড়ছি তো পড়লাম, ইমান দিব না, প্রয়োজনে রবের জন্য জীবন দিয়া দিব। বাদশার অর্ডারে মন্ত্রীর মাথা দুই ভাগ করা হয়েছে, ইমান দিছে না কিন্তু জীবন দিয়া দিছে। এবার পাদ্রীকে বলে, পাদ্রী বল খোদা কারে মানস? বলে আমার রব আল্লাহ যার উপরে ইমান এনে মন্ত্রী মারা গেছে, আমি তার উপরে ইমান আনছি। বাদশার অর্ডারে পাদ্রীকেও দুই ভাগ করা হলো। এবার যুবকরে বলে, যুবক রে, দুইজন রে তোর সামনে হত্যা করছে, তুই কারে মানস? যুবক কয়, এই দুইজন যার জন্য জীবন দিছে আমি তারে মানি। বাদশা কয়, দেখ এখনো বালা আছে, তুই আমার একবার রব হিসাবে স্বীকার কর, আমি তোর ছেড়ে দিব, তোরে আমার খুব দরকার। যুবকে কয়, আমার জন্য তাদেরকে মারলি আর আমি বুঝি ছেড়ে দিব ইমান, এর থেকে কোনো কঠিন শাস্তি থাকলে তুই আমারে দিতে পারস।
বাদশাকে খুব অপমান করার পরে বাদশার খুব লাগছে। বাদশা কয়, তাহলে এর চেয়ে তোর কঠিন শাস্তি দিব। দুই পাও বাঁধছে, বাইদা হাত দুইটা বাঁধছে, বাইন্দা স্পেশাল বাহিনী দিয়া এই যুবকরে পাথরের পাহাড়ের উপরে নিচে, নিচেও পাথর উপরে পাথর, ও সাত্তিকে সবার সামনে তারা ধাক্কা মাইরা পাথরে ফেলা দিবি, ভর্তা হয়ে যাবে। সব বাহিনী তারে লইয়া গেছে পাহাড়ের উপরে হাত পা বাইন্দা নিয়া ফালাই দিবে। এমন সময় যুবক কয়, আল্লাহ আমার হেফাজত করো আর এই জালেম গুলারে ধ্বংস করে দাও। যুবকের দোয়া গেছে কবুল হইয়া। সব বাহিনীরে পাহাড়ের ভিতরে আল্লাহ সিট চালাইছে বাইরিয়া, সব পেয়ে মেরে লিছে। যুবক বাদশার সামনে হাজির। বাদশার দিকে কিতা খবর? বাদশা ছায়া দেখে বাহিনী নাই, যুবক কানা। ঘটনা কিতা? তোমার না পাঠাইছি পাহাড়ের উপরে মারবার লাগিয়া, আমার বাহিনী কো? ও সব বাহিনী বর্ত হয়ে গেছে গা, তো তুই এলি কেমনে? খামারে আমার রব বাঁচাইছে। সোয়ান। বাদশার মেজাজ খুব গরম। আবার বাহিনী দিয়া কয়, ধর হাত পা বান, বাইন্দা সাগরের মাঝখানে নিয়ে ফালাই দিয়া মাছে খাইলে বড় মাছের মুখে ছেড়ে দিবি। সব বাহিনী তারে লইয়া গেছে সাগরের ভালো, হাত পা বাইন্দা বস্তার ভিতরে পড়ছে, সাগরের মাঝখানে নিচে। যুবক কয়, আল্লাহ আমারে বাঁচাও, এরারে তুমি ধ্বংস করো। যুবকের দোয়া কবুল। সব গুলারে বাতাস দিয়া সাগরের ভিতরে ফালাইয়া পানিতে চুবাইয়া সব তীরে মেরে লিছে। যুবক বাচ্চা একদম সুস্থ অবস্থায় বাদশার সামনে খাড়িয়ে হোক, কিতা খবর? বাদশার জায়গায় কিতা খবর, ভালো নেই? বাদশায় তো অবাক, কিরে আমি না তোর সাগরের মাঝখানে পাঠাইছিলাম, আমার বাহিনী কো? সব গেছে মাছের পেট, তো তুই এলি কেমনে? আমার রব বাঁচাইছে। সুবহানাল্লাহ। বাদশার পুরা মাথা গরম হয়ে গেছে। যত বাহিনী পাঠায় সব বাহিনী মারা যায়, হ্যাঁ মরে না। এখন তো টেনশন বেড়ে গেছে, কোনোভাবে মারতে পারতেছে না। আরো বহু সিস্টেম বাইর করছে, কিন্তু এই যুবকরে মারতে পারে না। লাস্টে গিয়ে ভাও ধরলিছে বাদশাহ, যুবকের ভাও ধরছে। তুই দেখো ভাই, তোরে কেমনে মারন যায় হোসাইন? ভাও ইমান আনবার লেগে না, মারবার লেগে ভাও ধরছে। কতর দুইটা ভাও ধরি ক, তোরে কেমনে মারন যায়? যুবকের জিগা, আমার মারাটা কি তোর খুব বেশি দরকার? বলা হয় কেন? তুই গোটা দেশটারে তুই তোর খুদার পরিচয় দিবি, লাস্টে আমার কেউ খুদা মানতো না, এই যন্ত্রণা আমার ঘুমো ধরে নাইলে তোরে মারে নিতাম। বাদশা কয়, তোরে আমার মারা খুব জরুরি, খুব দরকার, তোরে মারতে চাই। যুবক কয়, অসুবিধা নাই, মারতে যদি তুই চাস মারতে পারবে, তবে আর তুই চেষ্টা করলে পারতি না। আমার সিস্টেমে যদি মারতে চাস, আমি যেইভাবে পরামর্শ দিই এই পরামর্শ শুনে যদি মারতে চাস তাহলে মারতে পারবে। বাদশা কয় তুই যেমনি কস এমনি শুনবো। তাহলে একটা কাজ কর, তোর দেশের যত জনগণ আছে সব জনগণকে এক জায়গায় জমা করবি, ঘরের মধ্যে কেউ থাকতে পারবে না। মনে করেন একটা কথা বলে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বলে যে বাংলাদেশের সব মানুষ তোমরা যারা যেখানে আছো আগামীকালকে ঢাকায় আসবা, কেউ ঘরে থাকতো না। পত্রিকায়, টিভিতে, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় নিউজ হইতেছে, গ্রামে গ্রামে মনে করেন মাইকিং হইছে, মসজিদও মাইকিং হয়, সবাই বলতেছে আগামী এত তারিখে সবাই ঢাকা যাইতে হবে, কেউ ঘরে থাকতে পারবো না। এত কিছু হওয়ার পরেও আপনারা কি ধারণা সবাই ঢাকা যাইব? আচ্ছা কোন চান, আমি তো কথা বলতে আপনারা বুঝুননি কথা, তো বুঝলে কি তা হন, হ্যাঁ অথবা না তো কোন দরকার। আপনারা দি গুরুস্থানের মতো নিরাই গেছেন না, হ্যাঁ সব যাইব নি, মানুষ কবে খাই আর কাম না, তুমি কইছ আর আমরা যাওয়ান লাগবো, মানে খাম কাজ আছে না। কেউ কয়েকজন যাইতে পারে, কেন যাইব? যারা তেল মারুন এরা যাইব, ঠিক না? তেল মারুন এরা যাইব, বাকি এরা কবে আমরা খাম আছে আমরা যাওয়া যেত না। কিন্তু সরকার যদি এই আইন করে বলে আগামীকালকে ঢাকা আসতেই হবে, যারে গড় পাওয়া হবে তারে ক্রস ফায়ার করে মারা হবে, এই অর্ডার যদি চালু হয়, কিতাব ওজন কেউ ঘরে থাকবো? গাড়ি না ফেলে আটটা যাওয়া শুরু করবো, আটটা না যেতে হলে ওই নদীর মাঝখান দিয়ে সাঁতরাইয়া যাইব, কারণ যদি ভাই তাহলে ক্রস ফায়ার করবো। একটা বাঙালি ঘরে থাকবো না আমার কন্যা দি, দেশের একটা মানুষ ঘরে থাকতো না, বাচ্চা কাচ্চা লইয়া কান্দ লইয়া দৌড় শুরু করবো যে হায় তাড়াতাড়ি মাইরা লইব, মরণ রে ডরায় সবাই। ওই জালেম শাসক এই আইন জারি করছে, যারে ঘরে ভামো তারে মারন, সবাই একটা নাইবি। তো মানুষও সব লইয়া এক জায়গাতে জমা হয়েছে, সবাই এক জায়গায় আসছে। এবার যুবকটারে একটা স্টেজের উপরে বাইন্ধা রাখছে, হাত পাও বাইন্ধা রাখছে এইভাবে। এখন যুবকে কয় শোন, সবাই আসছে, বলে হ, দেশের একজনও বাদ নাই। তাহলে আমি একটা মন্ত্র শিখাবো, এই মন্ত্র তুই বলবি আর আমারে তীর মারবি, আমি জাগাতি মারা যাব। তবে মন্ত্রটা সবার কানে কানে পৌঁছতে হবে, যদি একজনও না শুনে আমি মরব না। বাদশাহ কয় সব বনাস, যেভাবেই হোক মানুষের কানে এটা পৌঁছাইতে হইব। আর তখন তো মাইক ছিল না, যেভাবেই হোক কানে পৌঁছাইতে হইব। তো যুবকে বলছে মন্ত্র শুরু করলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই কথা বইলা তীর মারবি আমি মারা যাবো। বাদশাহ বিসমিল্লাহ রব্বিল গোলাম এমন ভাবে কইছে প্রত্যেকের কানে গিয়ে পড়ছে, বাস তীর মারছে, যুবক স্টেজে মারা গেছে। সুবহানাল্লাহ।
শেষ না শেষ। কিন্তু ঘটনা তো অন্যদিকে মোড় দিছে, ঘটনা অন্যদিকে মোড় দিছে। মাইরা লাইছেন তো, হে বাদশা মনে হচ্ছে যে শেষ, সব দামা চাপা দালাইছি, সব শেষ, আমার শত্রু শেষ, আমি এখন এককভাবে রাজত্ব করব। এটাই তো বাদশা চাইছিল, কিন্তু এই আশা বাদশার পূরণ হইছে না। মায়েরা সারছে, দেশের জনগণ হয় ঘটনা কিতা? বাদশা যে ক্ষুধা দাবি করে, এই ক্ষুধায় একটা যুবকরে মারতে পারলো না, কত চেষ্টা করলো, পানিতে ফালাইলো মরল না, পাহাড়ের উপরে নিল মরল না, শুলিতে ঝুলাইলো মরল না, পাথর মারলো মরল না, কত চেষ্টা করলো যুবকরে মারতে পারলো না। কিন্তু যুবকে মুখ দিয়ে একটা শব্দ বলার সাথে সাথে মারা গেল। ঘটনাটা আমাদের বোঝা দরকার। সুবহানাল্লাহ। দেশের সব জনগণ কয়, হ্যাঁ হ্যাঁ যদি ক্ষুধা হইত তাহলে একটা বন্দারে মারতে পারে না, হে তো ব্যর্থ ক্ষুধা, এ আস্তে একটা ক্ষুধা, এখনো ক্ষুধা না। যুবক মরার সময় আমাদেরকে একটা মেসেজ দিয়া গেছে, বিসমিল্লাহ রব্বিল গোলাম, সেই রবের পরিচয় দিয়া গেছে, যেই রবের নাম নিয়ে সে দুনিয়ার থেকে বিদায় হইছে, যেই রবের নাম নিয়ে সে বারবার বেঁচে গেছে, যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে, যেই রবের নাম নিয়ে সে কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে, সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে। উপস্থিত বিশ হাজার মানুষ কালেমা ভরে ঈমান আনছে। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। হ্যাঁ, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। বিশ হাজার মানুষ কালেমা ভরে ঈমান আনছে। মারছে কয়জন? এই অতকান বুঝি তুইও আজনছে, একজন মারছে, তুই একজন বললেন কে রে? হারা রাত বলে ইউসুফ আর জুলেহার ওয়াজ করছে। সকালে হুজুর রেখে জিগে, হুজুর জুলেহা বেটা না বেডি? তারপরে তুই ই ওয়াজ শুনতেছেন। মারলো কয়জন? তিনজন মারছে, একজন না। তিনজন মারার পরে কালেমা পড়লো কয়জন? তিনজনে কোন অপরাধে মারছিল? কালেমা পড়ার অপরাধে মারছিল। যেই অপরাধে তিনজনে মারলো, এই অপরাধে আবার দেখা যায় বিশ হাজার মানুষ কালেমা পড়ছে।